সম্মানিত হাজরিন, আজকে এই বয়ানের ফাঁক দিয়ে আমি আপনাদের সম্মুখে একটি গুরুত্বপূর্ণ মাসালা বলবো। এই মাসালাটি আপনারা সকলে যার যার বাড়িতে যাওয়ার পরে মা বোনদেরকে জানিয়ে দিবেন, যাতে করে যখন তারা এই পরিস্থিতির শিকার হবে তারা যেন এই মাসালা জেনে সেই অনুযায়ী আমল করতে পারে। সম্মানিত মুসলিম কেরাম, সেই মাসালাটি হলো, বর্তমান জমানায় আমাদের মেয়েরা যারা রয়েছে, যে সকল মা বোনের রয়েছে, তাদের মধ্যে সিজারের সিজারের প্রভাবটা বেশি দেখা যাচ্ছে। আগের জমানায় আমার মা বোনেরা সিজার কি জিনিস তারা এই জিনিসটা বুঝতো না। সিজার ছাড়াই তাদের সন্তান এরকমভাবে পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা পর্যন্ত বারো পনেরোটা সন্তান হইতো, তাদের কোনো সিজারের প্রয়োজন ছিল না। কিন্তু বর্তমান জমানায় যেহেতু আমার মেয়ে, আপনার মেয়ে, মা বোনেরা তাদের সিজারের মাধ্যমে বাচ্চা বেশি হয়, তাদের সহ্য ধৈর্য ক্ষমতা কম থাকার কারণে সিজারের মাধ্যমে বাচ্চা বের করা হয়। এখন প্রশ্ন হলো, যদি কোনো কারণবশত সিজারের মাধ্যমেই কোনো মহিলা তার পেটের বাচ্চা প্রসব করে, অর্থাৎ সিজারের মাধ্যমে তার পেটের বাচ্চা বের করা হয়, তো সিজারের পরবর্তী সময়ে এই মহিলা নামাজ এর ব্যাপারে তার হুকুম কি হবে? এই মহিলার ব্যাপারে নামাজের কি হুকুম হবে? সে কি নামাজ আদায় করবে নাকি সে নামাজ ত্যাগ করবে? কেননা যখন কোনো মেয়ের বাচ্চা হয়, কোনো মহিলার বাচ্চা হয়, তখন বাচ্চা হওয়ার পরে সর্বোচ্চ চল্লিশ দিন অথবা কম বেশি হতে পারে এর নিচে, মহিলাদের বাচ্চা হওয়ার পরে তার যৌনাঙ্গ দিয়ে রক্ত বের হয়, আর এই রক্তকে বলা হয় নেফাসের রক্ত। যতদিন এই নেফাসের রক্ত থাকে ততদিন তার জন্য নামাজ মাফ, নামাজ পড়া লাগবে না। সর্বোচ্চ এভাবে চল্লিশ দিন। তবে চল্লিশ দিন হয়ে গেলে হানাফি মাযহাব অনুযায়ী তাকে নামাজ পড়তে হবে। চল্লিশ দিন হওয়ার পরও যদি রক্ত আসে তাহলে তাকে নামাজ পড়তে হবে। এখন প্রশ্ন হলো, সিজারের মাধ্যমে যখন বাচ্চা বের হলো, বাচ্চাকে পেট থেকে বের করা হলো, এখন এই মহিলার নামাজের হুকুম কি হবে? সকলে মনোযোগ সহকারে এই মাসলাটি শুনে রাখেন।
যদি কোনো মহিলার পেট থেকে কেটে বাচ্চা বের করা হয় সিজারের মাধ্যমে, আর ওই মহিলার যৌনাঙ্গ থেকে সিজারের পরে কোনো রক্ত বের না হয়, তাহলে এই মহিলার উপর নামাজ মাফ হবে না, বরং সিজারের পরবর্তী সময় থেকে তাকে নামাজ পড়তে হবে। যখন তার হুঁশ ফিরে আসবে তখন তার নামাজ আদায় করতে হবে। সে যে কোনো অবস্থা থাকুক না কেন তার সুবিধা অনুযায়ী সে নামাজ আদায় করে নেবে। তবে হ্যাঁ, যদি সিজারের পরও তার যৌনাঙ্গ থেকে রক্ত বের হয়, যতদিন রক্ত বের হবে ততদিন সে নামাজ পড়বে না, তখন তাকে নাফাসগ্রস্ত হিসেবে গণনা করা হবে যদি রক্ত বের হয়। সাধারণত সিজারের পরে মহিলাদের রক্ত বের হয় না, এজন্য হুকুম হলো যদি কোনো মহিলার বাচ্চা পেট থেকে কেটে বের করা হয় সিজারের মাধ্যমে এবং ওই মহিলার যৌনাঙ্গ থেকে রক্ত বের না হয় সিজারের পর, তাহলে ওই মহিলার উপর নামাজ মাফ হবে না, বরং সে ওয়াক্ত মতো সময় মতো নামাজ আদায় করে নেবে, আদায় করতে হবে। যেমন এ বিষয়ে ফতোয়ার প্রসিদ্ধ কিতাব ফতোয়ায়ে হিন্দিয়ায় উল্লেখ রয়েছে, ওয়ালাউ ওয়ালাদাত মিন কিবালি সুররাতিহা বিআন কানাত বিবাতনিহা জুরহুন ফানশাক্কাত ওয়া খরাজাল ওয়ালাদু মিনহা তাকুনু সাহিবাতা জুরহিন লা নুফাসাআ ইল্লা ইযা খরাজা মিনাল ফারজি দামু আকিবা খুরুজিল ওয়ালাদি মিনাস সুররাতি ফাইন্নাহু হিনাইদিন নিফাসান। তো এই আরবি ইবারতে স্পষ্টভাবে বলা হয়েছে, যদি কোনো নারী নাভির দিক দিয়ে সন্তান প্রসব করে, অর্থাৎ সিজারের মাধ্যমে পেট কেটে সন্তান প্রসব করানো হয়, তাহলে এই কারণে যে তার পেটে একটি ক্ষত ছিল, অতঃপর সেই ক্ষত ফেটে যায়, অর্থাৎ সিজার করানো হয়, পেট কাটা হয় এবং সেখান দিয়ে সন্তান বের হয়, তাহলে সেই নারী ক্ষতগ্রস্ত হিসাবে গণ্য হবে, অর্থাৎ সে নুফাসাদের প্রসবজনিত রক্তপাতকারী হিসেবে গণ্য হবে না। তো বোঝা গেল এই ইবারত দ্বারা স্পষ্টভাবে বোঝা গেল ওই মহিলা নেফাসগ্রস্তদের মধ্যে অন্তর্ভুক্ত হবে না, বরং সে ক্ষতগ্রস্ত ক্ষত বিক্ষতগ্রস্তদের মধ্যে, জখম অলিদের মধ্যে অন্তর্ভুক্ত হবে। আশা করি আপনারা সকলে মাসালাটি বুঝেছেন। তো সকলকেই এই মাসালাগুলো তুলে আহ্বান জানাবো, আপনারা সকলে যা যা বাড়িতে গিয়ে এই মাসালাগুলো আমার মা বোনদেরকে আপনারা জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।